গোটা বাংলা গর্জে উঠেছে এবং এই আন্দোলনের নেতৃত্ব দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
যখন তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করছেন, বাংলার অপমানের প্রতিবাদ করছেন, তখন নরেন্দ্র মোদীর মুখে রামকে মিউট করে কালীর কথা আসছে, দুর্গা ঠাকুরের কথা আসছে। তাহলে কি বাংলা আবেগকে তারা
ওরাও বাঙালি অস্মিতাকে হাতিয়ার করতে চাইছে।
আরে উনি মাঝে মাঝে নরেন্দ্র মোদী বলেন এসে বদলনা হ্যায়, বদলনা হ্যায়, বদলনা হ্যায়, 21 থেকে শুনছি। আমরা তো দেখলাম বাংলায় তৃণমূলের সিট বাড়তে থাকলো আর বদলে গেলেন তো উনি নিজেই, জয় শ্রীরাম ভুলে গেলেন, এখন জয় মা দুর্গা জয় মা কালী বলছেন। তো ওগুলো তো আমরা ভগবান রামকেও পুজো করি, আবার মা কালী মা দুর্গাকেও পুজো করি। উনি কেন এবার এতদিন ধরে জয় মা জয় শ্রীরাম বলতে বলতে হঠাৎ রামজিকে ভুলে গেলেন জানি না। আমরা এইটুকু বিশ্বাসী যে এর আগে পর্যন্ত বলেছেন জয় শ্রীরাম, এবার এসে বলেছেন জয় মা দুর্গা জয় মা কালী। 26 সালে চতুর্থবার মমতাদি মুখ্যমন্ত্রী হওয়ার পর উনি বলবেন জয় বাংলা।
কুণালদা, 90 কোটি টাকা জাল নোট পাওয়া গেল শেখ শাহজাহান যেখানে একসময় নেতা ছিলেন সেই সন্দেশখালীতে।
এগুলো বলতে পারবো না, এগুলো বলা, কারণ এটা কিছু কিছু সামাজিক মানে কাদের কাছ থেকে হয়েছে, কি হয়েছে, হঠাৎ কার কাছ থেকে পাওয়া গেল, এগুলো সম্পূর্ণ পুলিশ বা প্রশাসনের বিষয়। এইভাবে এগুলো বলা মুশকিল, এর সঙ্গে রাজনীতির সম্পর্ক নেই।
কুণালদা, 9ই অগস্ট নিয়ে এত আপনারা উদ্বিগ্ন শোনাচ্ছে কেন?
কোনো উদ্বিগ্ন না। তোমার কি উদ্বিগ্ন মনে হলো?
না, তিলোত্তমা আন্দোলনটা কি আপনাকে আলাদা করে ভাবাচ্ছে যে গত বছরের তিলোত্তমা আন্দোলনটা?
এত আক্রমণ 9ই আগস্টকে কেন এত আক্রমণ? এবং ডাক দিলেন, মহারণের ডাক দিলেন,
আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, যদিও তোমরা দেখাতে পারবে না। রক্তমাখা ব্রেকিং নিউজ, রক্তমাখা গ্লাভস উদ্ধার যতদিন ধরে দেখিয়েছিলে, যেদিন দেখা গেল যে ওটা রক্ত ছিল না, সেদিন দেখাওনি কেন? সেটা দেখাওনি কেন? ব্রেকিং ব্রেকিং সারাদিন, সেদিন দেখাওনি কেন? আমরা কোনো ব্যাপারে কোনো না না আমরা কোনো ব্যাপারে উদ্বিগ্ন নই। ওরা যেভাবে মিথ্যা ক্যাম্পেইন করেছিল, আমি সোমা বলছি বলেনি, তারপর ওই বিচিত্র বীর্য বলে লোকটা 150 গ্রামের গল্প ছাড়েনি, সেগুলো তো তোমরা চালিয়েছো। তো যখন ধরা পড়েছে, বিচার হচ্ছে, তোমরা বলছো ন্যায় বিচারের দাবিতে পথে নামছেন, তো মিডিয়া বলছে না ন্যায় বিচার তিনটে court, trial court, high court, supreme court, তারপরে এরা বলছে ন্যায় বিচার হচ্ছে না, এটা কোনো কথা হতে পারে?
এই মহারণটা কার বিরুদ্ধে তাহলে?
যারা কুৎসা করছে তাদের বিরুদ্ধে। এই বিজেপি অতৃপ্ত আত্মা, এই যে বাবা মাকে নিয়ে নামাচ্ছে, ঠিক আছে, বাবা মার প্রতি পূর্ণ শ্রদ্ধা, সম্মান, সহানুভূতি, সহমর্মিতা আছে, কিন্তু তাদের যে রাজনৈতিকভাবে ব্যবহার করছে, সেগুলো দিয়ে যে কুৎসা করছে, বাবা মা বলছে নবান্ন চলো। আচ্ছা, নবান্ন যাবে কেন? মানে কেন? মমতা ব্যানার্জির পুলিশ তো অ্যারেস্ট করেছিল, সিবিআই আপনারা চেয়েছিলেন, সিবিআই এসে বলেছে অ্যারেস্ট ঠিক ছিল, তাহলে আপনি নবান্ন, আপনি বিজেপিকে অক্সিজেন দিচ্ছেন, আপনি সিপিএমকে অক্সিজেন দিচ্ছেন। তো এই যে কুৎসাগুলো, তো সেগুলো আমরা কাউন্টার তো করবোই করবো, যে আমরা বলবো যে এখানে যা হয়েছে ঘটনা খারাপ, কিন্তু প্রশাসন যা করেছে, পুলিশ যা করেছে ঠিক করেছিল।
কালকে উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতৃত্ব।
তার কারণ ওনার কেন্দ্রের বিরুদ্ধে আর প্রশ্ন ওঠা প্রশ্নগুলোর উত্তর দেওয়ার নেই বলে। যারা যারা ছিলেন 21শে জুলাই শহীদ তর্পণের দিন যদি কেউ মানে ইয়ে দেখে, মানে পাল্টা কর্মসূচি দেখে, তাহলে তার মানে এইটুকু বলা যেতে পারে কোনো অবস্থায় তাদের শহীদের প্রতি শ্রদ্ধা তারা দেখাতে জানে না।
আচ্ছা, একটা কথা বলছি যে গতকাল।